আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব প্যান্ট কাট সালোয়ার। তো খুব সহজ নিয়মে দেখাবো, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। তো দেখুন এই যে নিচে জয়েন্ট হবে, তো জয়েন্টটা এই যে দিয়ে নিব। তো দেখুন এই যে, তো এটার কাটিং ভিডিও আপলোড করব, তো সে ভিডিওটি আপনারা দেখলে অবশ্য বুঝতে পারবেন। তো একদম সহজ নিয়ম আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এরপরে যে দেখুন উল্টিয়ে এই যে উল্টিয়ে দুটি মাথা এক জায়গা করে এই যে সাইডে যে সেলাইটা দেওয়ার জন্য এই যে প্যান্ট সিস্টেমে এই যে দুটা সেলাই দিতে হয় মাঝ বরাবর, তো সেটা আগে উল্টা করে একটা প্রথমে সেলাইটা দিয়ে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো এই যে দেখুন সেলাইটা দিয়ে নিয়েছি। তো এরপরে যে উল্টিয়ে এর উপরে এইভাবে করে টেনে টেনে এই যে যে সেলাইটা দিয়েছিলাম, তো তার পাশে যে দেখুন সেলাইটা দিয়ে দিব। তো অবশ্যই কাপড়টা একটু টেনে টেনে নেবেন যাতে ঘোচায় না যায়। তো এই যে দেখুন সম্পূর্ণ সেলাই দিয়ে নিয়েছি। তো সেমভাবে এই সেলার পাশ দিয়ে আর এক সুত পরিমাণ সরিয়ে আর একটা সেলাই দিয়ে দিব, তাহলে দেখতে সুন্দর লাগে। একেবারে প্যান্ট কাট সালোয়ার এভাবে করলে দেখতে সুন্দর লাগে দেখুন। তো এর উপর দিয়ে যে চাপ সেলাই দিয়ে দিব। তো এভাবে করে সেলাইটা দিয়ে দিব তার পাশে আরেকটা।
তো এই যে সেমভাবে আর একটা পার্টও একই নিয়মে সেলাই করে নিয়েছি। তো নিয়ে যে হাইয়ের যে জয়েন্টটা, তো সেটা সেলাই দিয়ে নিব। তো দেখুন হাফ ইঞ্চি করে আর একটা হাইয়ের শেপ দিয়ে দিব। এই যে এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো অবশ্যই ব্যাক স্টেপ দিয়ে দিবেন আর উল্টা ফিলটেম দেখে সেলাইটা করে নেবেন। তো আমার ভিতরে হচ্ছে ফিলটেম পাশ আর উপর সাইড হচ্ছে উল্টা পাশ। তো অবশ্যই আপনারা এটা খেয়াল করে সেলাইটা করে নিতে হবে। তো এই যে দেখুন সেলাইটা করে নিয়েছি। তো এরপরে যে উল্টিয়ে দেখুন উল্টা পিঠে এভাবে করে মোহরি নিব। তো মোহরি হচ্ছে এগারো, এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ। তো এভাবে করে দেখুন ব্যাক স্টেপ সেলাই দিয়ে এভাবে করে পুরো রাউন্ডটা দুটি পার্ট এক জায়গা করে সেলাইটা করে নিব। সম্পূর্ণ এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আশা করি আপনারাও করতে পারবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখুন সেমভাবে এই পাশেও এগারো নিয়েছি। তো এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ। তো নিয়ে এরপরে যে ডাবল সেলাই দিয়ে দিব। আর অবশ্যই প্রথম এই যে সেলার প্রথম দিকে ব্যাক স্টেপ দিয়ে দিবেন যাতে খুলে না যায়। তো এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো খেয়াল রাখতে হবে যাতে কাপড়টা গুছাই না যায়। এই যে সম্পূর্ণ মেলে মেলে এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো এই যে সম্পূর্ণ সেলাইটা দিয়ে দিয়েছি। তো এরপর সালোয়ারে যে পুরো উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। তো নিয়ে এরপর রাবারের জন্য যে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে দিব। তো দেড় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে পুরো রাউন্ডে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে সেলাইটা করে নিব। তো আপনারা যদি না পারেন তো এভাবে করে একটু দাগ দিয়ে নেবেন, তাহলে সেলাই করতে খুব সহজ হবে এবং কম বেশ হবে না। তো এরপরে যে ব্যাক স্টেপ দিয়ে দিয়েছি, দিয়ে এবারে দেখুন এভাবে করে হাফ ইঞ্চি মড়িয়ে ভেঙে এর উপরে সেলাইটা দিয়ে দিব। তো এভাবে করে সেলাইগুলো দিয়ে দিচ্ছি।
তো এই যে সম্পূর্ণ রাউন্ডে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এই যে ভেঙে নিয়েছি, তো এরপরে সেলাইটা দিতে হবে। তো একদম সহজ প্যান কার্ড সালোয়ার। তো আপনারা আশা করি ভিডিওটি দেখলে অবশ্য পারবেন। তো আমি এর কাটিং ভিডিও ভিডিও দিয়েছি, তো সেটাও আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন এভাবে করে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। এই যে এর ভিতর দিয়ে আর একটা সেলাই দিব, যেহেতু রাবার দিব দুইটা। তো এই যে দুটা যে ঘর বানিয়ে নিয়ে এভাবে করে শেষে যে সেলাই শেষে অবশ্যই ব্যাক স্টেপ দিয়ে দিবেন, সেলাই শেষের দিকেও শুরুর দিকে। তো এরপর রাবার নিয়ে যে রাবারটা লাগিয়ে নিব, সাড়ে সাত ইঞ্চি নিয়েছি, তো দুটি একই মাপে নিয়ে নিব। তো নিয়ে এরপর কেটে নিচ্ছি। তো এটা এখন ভরবো। তো দেখুন এখানে আছে পনেরো ইঞ্চি। তো একটা সিফটি পিনের সাহায্যে এভাবে করে ঢুকিয়ে দেখুন কিভাবে এভাবে করে ঢুকা দিচ্ছি। তো আপনারা অবশ্য পারবেন, তো তারপরে আপনাদের দেখালাম। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে এই যে সেলাই, এই যে দুটা সেলাই দিয়েছিলাম, তো তার একটা দিয়ে এভাবে করে ঢুকাবো। তো তারপরে আর একটাও ঢুকিয়ে নিব। তো এরপর দুটি মাথা এক জায়গা করে গিটটা দিয়ে দিব। তো এই যে গিটটা দিয়ে দিয়েছি। তো এরপর সেমভাবে আর একটাও এই যে এভাবে করে ঢুকাবো। তো আমার পুরো যে প্যান্ট সিস্টেম সালোয়ারটি কমপ্লিট। তো আশা করি আপনারা অবশ্য বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে কেমনটা হয়েছে। তো দেখুন এই যে এরপরে দুটি মাথা এক জায়গা করে এভাবে করে ইয়ে করে দেব। তো আজ এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আসব। তো সবাই ভালো থাকবেন।